বিদেশ যাওয়ার স্বপ্ন সবার, কিন্তু স্কিল ছাড়া সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আপনার প্রিয়জন কি সেই ভুল করছে?
বাবা, আমি কোনো কাজ পাচ্ছি না, কেউ আমাকে নিচ্ছে না।
এত টাকা যে খরচ করলাম তোর টিকিট আর ভিসার পিছনে, এখন তুই কি করবি?
হাজারো মানুষ স্কিল ছাড়া বিদেশে গিয়ে ব্যর্থ হয়, ভিসা পেলেও ভালো কাজ পাওয়া যায় না।
কিরে, তোর কি মন খারাপ? আমার ভাইটা যদি কোনো স্কিল শিখতো, তাহলে আজ এই দিনটা দেখতে হতো না।
আপনার প্রিয়জনের স্বপ্ন যেন অধরা না থাকে, তাদের দক্ষতা অর্জন করতে উৎসাহিত করুন এবং নিশ্চিত করুন একটি উজ্জ্বল ভবিষ্যৎ। IFixFast mobile training centre নিয়ে এসেছে তিন মাসের professional mobile servicing course. Course শেষে পাবেন প্রফেশনাল সার্টিফিকেট এবং বাস্তব অভিজ্ঞতা, আর এই স্কিল নিয়ে বিদেশে টেকনিক্যাল সেক্টরে নিশ্চিত কাজ পাবেন।
আপু, আমি এখন দক্ষ মোবাইল টেকনিশিয়ান। আমাকে একটা কোম্পানি চাকরি দিয়েছে।
আপনার প্রিয়জনের ভবিষ্যৎ সুরক্ষিত করুন। IFixFast মোবাইল ট্রেনিং সেন্টারে আজই ভর্তি হন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য।